السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. শিবে আবু তালিব সে এক কারাগার, কাটলো সেথায় তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে, দিন কায়েমের তরে ধৈর্য ধরে হে রাসূল, এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, যার মাঝ দিয়ে পাশ হলো সকল পরীক্ষা। অবশেষে এসে গেল দিন কায়েমে বিজয় তরী, রাসূল আমার বলে দিলেন খায়রুল কুরুনি করনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন এক মহতি মজলিসে বসার মতো তৌফিক দান করেছেন, সেজন্য সেই রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত উপস্থিতি, আমি যেই চেয়ারে বসেছি এখানে বসবার মতো কোনো এলেম আমার মধ্যে নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার কলিজার মধ্যে কিছু রহমত ঢেলে দেয়, আমার জবান থেকে কিছু কথা আল্লাহ তাআলা বের করে দিতে পারবেন। তো আল্লাহ তাআলা যদি আমাকে সে তৌফিক দান করে, সকলে বলে আমিন। তো সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গণতন্ত্র কি। আলোচনার বিষয় কি? গণতন্ত্র কি। তো সম্মানিত উপস্থিতি, গণতন্ত্র কি এটা বোঝাতে হলে, বুঝতে হলে আমাদেরকে পূর্বের কিছু ইতিহাস ঘেটে আসতে হবে। আমার সময় খুব সংক্ষিপ্ত, খুব বেশি সময় না, এর মধ্যে আমি আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। তো বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন এক রাসূলের উম্মত করে দুনিয়াতে প্রেরণ করেছে যে কেমন রাসূলের উম্মত করে আমাদেরকে দুনিয়াতে পাঠালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক দয়াল নবীর উম্মত করে আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, যেই নবী ভূমিষ্ঠ হবার পর দুনিয়াতে আসার অল্প কিছু সময়ের ব্যবধানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি দুনিয়াতে বড় হবে, বড় কোনো কিছু হবে সেটা আমি ছোটবেলায় বুঝতে পেরেছিলাম মুহাম্মদ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, চাচা আপনি কেমনে বুঝলেন ছোটবেলায় যে আমি বড় হলে কোনো বড় কিছু হব?
নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমার মক্কা নগরীতে কোনো শিশু যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হবার সাথে সাথে পরদিন কাবা শরীফের পাশে গিয়ে তাকে নিয়ে তাওয়াফ করে। এটা আমাদের একটা ঐতিহ্য। আমাদের মক্কা নগরীর এটা একটা রীতি ছিল। রীতি অনুযায়ী তোমাকে যখন সেই কাবার চত্বরে নিয়ে গেলাম তাওয়াফ করাবার জন্য, তোমাকে যখন সাথে করে নিয়ে যাওয়া হলো, কাবার ইটগুলি কথা বলতেছে, ডাক দিয়ে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও মুহাম্মদ, কাবার ইট যখন কথা বলতেছিল তখন আমাদের বুঝতে বাকি ছিল না তুমি দুনিয়াতে এসেছো। তোমাকে দেখে জড়বস্তু ইট যখন কথা বলে ফেলেছে, তোমাকে সালাম দিতেছিল, আমরা মক্কার মানুষরা বুঝার বাকি ছিল না তুমি দুনিয়াতে বড় কোনো কিছু হবে। সেই থেকে আমি বুঝে ফেলেছিলাম তুমি দুনিয়াতে বড় কোনো কিছু হবে। সেই নবী ছোটবেলা থেকে আস্তে আস্তে যখন বড় হতে লাগলেন, কি নবীর উম্মত আমরা হয়েছি, কেমন আদর্শ আল্লাহ তাআলা নবীজিকে দান করেছিলেন। বন্ধুগণ আমার, ছোটবেলা থেকে এমন আদর্শবান একজন মানুষ আল্লাহ তাআলা দুনিয়ার ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে প্রেরণ করে দিলেন, যেই নবী ছোট থেকে নিয়ে গুনাহের সাথে কোনোভাবেই লিপ্ত হবার সুযোগ পান নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন কাবা শরীফকে নতুন করে আবার পুনর্নির্মাণ করা হয়েছিল, কাবার সেই মক্কার ছোট ছোট শিশুরা কাবাঘর তৈরির জন্য মাথায় করে পাথর আনতেছিল। মক্কার বড় বড় নেতারা সেই শিশুদের পরনে যে কাপড় ছিল সেটা খুলে মাথার মধ্যে দিয়ে বলতেন যে মাথায় ব্যথা লাগবে, তোমরা মাথায় সেই পরনের কাপড় পরে পাথরগুলি নিয়ে যাও। তারই ধারাবাহিকতায় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন উলঙ্গ করবার জন্য কাপড়টাকে খুলতেছিলেন, নবীজি আমার শিশু মানুষ, সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। একবার না, এরকম কয়েকবার করলেন, নবীজিকে উলঙ্গ করা গেল না। ছোটবেলা থেকে যার চরিত্র এরকম, আস্তে আস্তে যখন বড় হতে লাগলেন, তার চরিত্রের প্রশংসা, ভূয়সী প্রশংসা মক্কার সমস্ত কাফের মুশরিকরা সহ সকলেই যখন করতে আরম্ভ করে দিলেন। এমনকি নবীজির বয়স যখন আস্তে আস্তে আরো বাড়তে থাকলেন, মক্কার সমস্ত মানুষেরা নবীজির কাছে আমানত রেখে যেত, যেমন আমানত দিয়ে যেত, অনেক দিন পর আসার পরও তেমনি ভাবে তাদের যে আমানত রেখে গিয়েছিল সেইভাবে নিয়ে যেত ফিরিয়ে। তো তাদের এমন বিশ্বাস দেখে, এমন আচরণ দেখে তার নবীজির নাম তারা দিয়েছিল আল আমিন নামে, তারা উপাধি দিয়ে, ভূয়সী উপাধি দিয়েছিল।
এমন নবী ছোটবেলা থেকে যার কোনো কালিমা নাই, যার কোনো গুনাহের সাথে কোনো সম্পৃক্ততা নাই, এমন ছোট থেকে নিষ্পাপ হয়ে যখন বেড়ে উঠতে লাগলেন, এমনকি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার রাসূলকে নবুয়ত দান করে দিলেন, নবুয়ত দান করবার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের নেতাদেরকে পাহাড়ের পাদদেশে ডাক দিয়ে নিয়ে সকলকে একত্রিত করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছুক্ষণ আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই মানুষগুলো আল আমিন বলে ডাকতো, কিছুক্ষণ আগে যারা বিশ্বাসী বলে ডাকতো, যারা নবীজিকে ভালোবাসতো, মানুষের কাছে গর্ব করে বলতো, কুরাইশ বংশের সমস্ত নেতারা অন্য বংশের কাছে গর্ববোধ করে বলতো, আমাদের বংশে এমন এক মানুষ এসেছে, এমন এক মহামানবের আবির্ভাব আমাদের বংশে হয়েছে, সূর্যের উত্তাপ তার গায়ে কখনো লাগে না, মেঘ থেকে তাকে ছায়া দিতে থাকে। এমন নবী যখন এক আল্লাহর কথা, একত্বের কথা যখন ঘোষণা করে দিলেন, সাথে সাথে মক্কার কুফাররা একত্রিত হয়ে বলতে লাগলেন, মুহাম্মদকে আগে বিশ্বাস করতাম, সেই মুহাম্মদের মাথা খারাপ হয়ে গেছে। মক্কার কাফিররা তখন বুঝে ফেলেছে যে বলেছে কি লা ইলাহা ইল্লাল্লাহ, কি বুঝতে পেরেছে তারা? মক্কার কাফিররা তারা আরবি তো খুব ভালো, গ্রামাটিক্যাল তারা ভালো বুঝে, তারা বুঝে ফেলেছে যে আমাদের একমাত্র উপাস্যকে আল্লাহ। এই কথা যখন তারা বুঝেছে, তখন বুঝেছে আমাদের সবার নেতৃত্ব শেষ, আমাদের মানতে হবে কাকে? আল্লাহকে। মক্কার কুফাররা যখন বুঝলেন আমাদের কারোর নেতৃত্ব এখানে চলবে না, আমরা যা নেতৃত্ব দিতাম, আজকে যদি মুহাম্মদের এই কলেমাকে আমরা মেনে নেই, আজকে থেকে আমাদের সকলের নেতৃত্ব বরবাদ হয়ে যাবে। আমরা যত নেতৃত্ব দিয়েছি সমস্ত নেতৃত্ব ধুলির সাথে মিশে যাবে, আমাদের নেতৃত্ব আর কাজে লাগবে না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা কিছুক্ষণ আগে ভূয়সী প্রশংসা করত, তারা আজকে থেকে এখন থেকে নবীজির বিরোধিতা শুরু করে দিল। বন্ধুগণ আমার, বাবাজিরা আমার, আমি যে কথাটি বলতেছিলাম, আজকে দুনিয়াতে এমন কিছু নীতি আর রীতি আমাদের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছে পশ্চিমা বিশ্ব থেকে। আব্রাহাম লিঙ্কন নামের একজন মানুষ ডেমোক্রেসি নামক গণতন্ত্র যেটাকে বলে, সেটা আমাদের মধ্যে সুন্দর করে প্রবেশ করিয়ে দিয়েছে। আমরা মুসলমানরা সেটাকে গিলে ফেলেছি, কৌশলগতভাবে আমাদের মধ্যে সেই বিষয়টাকে প্রকাশ ঘটিয়েছে, আমরা সেই বিষয়টাকে সুন্দর করে গিলে ফেলেছি, আমরা সেটার আমল করতে শুরু করে দিয়েছি। তো বন্ধুগণ আমার, বাবাজিরা আমার, সেই জামানায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্ববাদের ঘোষণা দিবার কারণে যেমন কিনা মক্কার কাফেররা একত্রিত হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন যে মুহাম্মদ পাগল হয়ে গেছে। যেই মুহাম্মদকে নিয়ে প্রশংসা করতো কিছুক্ষণ আগে, তারা এখনই তাদের মত বদলিয়ে বলতেছে মুহাম্মদ পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, মুহাম্মদের কথা কারো শোনা যাবে না। আজকে দেখবেন যারা একত্ববাদের কথা বলবে, তাওহীদের কথা বলে, এক শ্রেণীর মৌলবী আছে, তারাও বলবে কি এরা পাগল হয়ে গেছে, এদের মাথা খারাপ হয়ে গেছে, এরা শুধু মুখ দিয়ে বক বক করে, কাজের বেলায় কিচ্ছু নেই। বন্ধুগণ আমার, আমরা বুঝাতে চেয়েছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন একমাত্র রবের ইবাদত করবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআমের 62 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি, বলুন আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার মরণ সবকিছু হবে একমাত্র আমি রব্বুল আলামিনের জন্য। সমস্ত কিছু কার জন্য হবে? আল্লাহর জন্য। কিন্তু আজকে মানুষ দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে আল্লাহর ইবাদত করবার জন্য। কিন্তু আজকে আমরা দুনিয়াতে এসে আল্লাহ তাআলার বড়ত্বের কথা ভুলে গিয়েছি। আমাদেরকে আব্রাহাম লিঙ্কন যে মতবাদ আমাদের মধ্যে প্রবেশ করাইয়া দিল, আমরা মুসলমানরা বাকি কোনো কিছু বাছ বিচার না করে সেই আব্রাহাম লিঙ্কনের মতবাদকে আমরা সুন্দর করে গিলে ফেলেছি। তার মতবাদটা কি, কেমন? তার মতবাদটা কি জানেন? আব্রাহাম লিঙ্কনের যে মতবাদ হচ্ছে, জনগণ সমস্ত ক্ষমতার উৎস। জোরে বলি নাউজুবিল্লাহ। সমস্ত ক্ষমতার উৎসকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু আব্রাহাম লিঙ্কন আমাদেরকে সুন্দর করে কায়দা করে কৌশল করে বুঝিয়ে দিলেন, by the people, of the people, for the people. জোরে বলি নাউজুবিল্লাহ। আমাদের মুসলমানদের কথা হবে by the Allah, of the Allah, for the Allah. জোরে বলি আল্লাহু আকবার। আমাদের কথা হবে, কাজ হবে, সমস্ত কিছু কার জন্য? আল্লাহ তাআলার জন্য। বন্ধুগণ আমার, সেই পশ্চিমা বিশ্ব থেকে আব্রাহাম লিঙ্কন আমাদেরকে গণতন্ত্র নামক এমন এক মন্ত্র আমাদের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছেন, আমরা মুসলমানরা সে সম্পর্কে বুঝি না।
আমাদেরকে যেভাবে বোঝানো হয়েছে আমরা সুন্দর করে বুঝে ফেলেছি, আমরা এর অর্থকে খুঁজে দেখি না, তালাশ করে বিশ্লেষণ করে আমরা কখনো দেখি নাই। আমরা শুধু জানি গণতন্ত্র, গণ মানে হচ্ছে জনগণ, তন্ত্র মানে মতবাদ, অর্থাৎ হচ্ছে যে জনগণের মতবাদ, এখানে আল্লাহর কোন আইনের বাছ বিচার নাই। গণতন্ত্রের মধ্যে আছে, যদি কোনো মানুষ সুদের ব্যবসা করে তার জন্য বৈধতা দিয়ে দিবে গণতন্ত্র। কোন মানুষ যদি মদের ব্যবসা করে লাইসেন্সের জন্য আবেদন করলে তারা লাইসেন্স দিয়ে দিবে। কোন মানুষ যদি ব্যভিচার করে, বেশ্যাবৃত্তি করে, সেই গণতন্ত্রের নিরিখে তাদের কাছ থেকে যদি লাইসেন্সের জন্য আবেদন করা হয় তারা পতিতালয়ের লাইসেন্স দিয়ে দিবে। যদি গণতন্ত্রের নিরিখে বাংলাদেশে না পৃথিবীর যে কোনো দেশে সিনেমা হল তৈরি করে যদি লাইসেন্সের জন্য আবেদন করা হয় তারা লাইসেন্স দিয়ে দিবে। এত বড় বড় অপরাধগুলো তারা সুন্দর করে লাইসেন্স দিয়ে তারা দলিল দিয়েছেন, এটা বৈধ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু বিধান দিয়েছেন, সমস্ত কিছু মানুষ যা বলবে সেটাই আমাদের জন্য আইন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সুন্দর করে আইন দিয়েছেন, আমাদের জন্য মুসলমানদের জন্য কিছু বিধিবিধান এমন করে দিয়েছেন, যেমন মুসলমানরা সুদের ধারে কাছেও যাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, জিনা ব্যভিচার করা যাবে না, এসবের কাছেও যাওয়া যাবে না। এইসব কোন রাষ্ট্রের মধ্যে মুসলমানরা বৈধতা ঘোষণা করবে না। এইসব বর্তমান প্রেক্ষাপটে মুসলমানদের মধ্যে যদি কোনো মুসলমান নামধারী গণতন্ত্র দিয়ে রাষ্ট্র ক্ষমতার প্রধান নায়ক হয়ে যায়, সে হতে পারে বড় বড় কোনো বুজুর্গ ব্যক্তি, গণতন্ত্রের নিরিখে তার কাছে যদি মদের লাইসেন্স চাওয়া হয় সুন্দরভাবে দিয়ে দিতে সে বাধ্য। এটা গণতন্ত্রের কি, গণতন্ত্রের গঠনতন্ত্রের মধ্যে আছে, গণতন্ত্রের একটা গঠনতন্ত্র আছে না, এর মধ্যে সুন্দর করে ধাপে ধাপে আছে, সুদ বৈধ, সুদের কার্যক্রম চলবে, ব্যভিচারের কার্যক্রম চলবে, ছেলে ছেলে বিয়ে করবে জায়েজ আছে। এটা কিসের জায়েজ? গণতন্ত্রের জায়েজ, মুসলমানদের জায়েজ হতে পারে না। জোরে বলে ঠিক কিনা? মুসলমানদের ঠিক হবে যেটা আল্লাহ তাআলা যেটাকে ঠিক বলেছে, মুসলমানদের ঠিক হবে সেটা। বন্ধুগণ আমার, আজকে আমরা মুসলমানরা সুন্দর করে নির্বাচিত সরকার আমরা গঠন করে দেই, সেটাও কিন্তু মুসলমান। যেটা বাংলাদেশে কোনো হিন্দু সরকার কি হতে দেখেছেন? হয় নাই, সব মুসলমানরাই সরকার হয়। কিন্তু মুসলমান সরকার হয়, চিন্তা করে দেখেন, সুদের দলিল তারা দিয়ে দেয়, সুদের ব্যবসা করা যাবে, ব্যাংকে অনুমোদন দিয়ে দেয়, তোমরা সুদের 10%, 12%, 14% হারে তোমরা ব্যবসা করো। মদের লাইসেন্স দিয়ে দেয়, বেশ্যাবৃত্তি করবে, পতিতালয়ের লাইসেন্স দিয়ে দেয়, সিনেমা হলের লাইসেন্স দিয়ে দেয়। কিন্তু এই সমস্ত কিছু আল্লাহ তাআলার আইনের বিরোধী কিনা? আল্লাহ তাআলার আইনের বিরোধী না? এই সমস্ত কিছু আইন বাস্তবায়ন করে কারা?
বাংলাদেশে যে নিয়ম আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে আব্রাহাম লিঙ্কন, মুসলমানদের মধ্যে এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, সুন্দর করে রাষ্ট্র ক্ষমতায় চলে যাব। আর আমরা আস্তে আস্তে মৌলভী নাম দিয়ে যদি যাই, আমরাও একই কাজ করব, সিনেমা হলের বৈধতা দিয়ে দিব, সমস্ত কিছুর বৈধতা দিয়ে দেওয়া লাগবে। কারণ কি বুদ্ধি নেই তো, পশ্চিমা থেকে যে নিয়ম আসছে সেই নিয়মের পরিপন্থী করলে কি কাজ করলে কি করবে, ওরা আইসা অস্ত্র তালাশের নামে দেশটাকে কি করবে, তছনছ করে ফেলবে। ইরাকের অবস্থা, আফগানিস্তানে কি করেছিল দেখেন এই অবস্থা। তারা শুধু তাদের সেই মতবাদগুলো মানে নাই, বলেছিল যে এইখানে আমাদের এই আফগানিস্তান যে ভূমি আছে, এই পবিত্র ভূমিতে by the people of the পিপলের কোনো আইন কার্যকর করে হতে দেব না, এইখানে শুধুমাত্র by the Allah of the Allah for the আল্লাহর আইন চলবে, চলবে। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আমাদেরকে যেই গণতন্ত্রের মধ্যে সুন্দর করে আমল দিয়ে প্রবেশ করিয়ে দিল, আমরা সুন্দর করে স্বইচ্ছায় সে আমল আমরা গায়ে মাখাই নিলাম। আজকে যদি আমরা সাধারণ কিছু মৌলবী বলি যে এই গণতন্ত্র এটা কি কুফুরি মতবাদ, কি মতবাদ? কুফুরি মতবাদ। এইখানে অনেক ভাই অনেক বিশ্লেষণ এই বিষয়ে, বুঝছেন, এটা এই ছোট অল্প সংক্ষিপ্ত সময় দিয়ে আলোচনা করে শেষ করা সম্ভব না। তো এইখানে যদি এই মতবাদকে আমরা যদি কিছু মৌলবীরা বলি যে এটা কুফুরি, এরা বলবে যে হ্যাঁ কিসের কুফুরি, এটা চলে, এটা কি করে চলে। আমাদেরকে তখন এরা বলে এরা মৌলবাদী। এদের পরে আমাদের মতো দাড়ি টুপিওয়ালা মানুষেরা, আমাদের মতো আমাদের ভাই, রক্তের একই রক্তের ভাই, আমাদের ফারাবি ভাই আজও এখনো পর্যন্ত অন্ধকার প্রকোষ্ঠে কারাগারের মধ্যে দিন রাত পার করতেছে, ঠিক কিনা বলেন? শুধুমাত্র তাওহীদের কথা বলবার কারণে অনেক মায়ের সন্তান আজও নিখোঁজ আছে। আমরা ছোট্ট একটা সংগঠনের সাথে, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন নাম নিয়ে আমরা একটা সংগঠনের সাথে সম্পৃক্ত আছি। শুধুমাত্র তাওহীদের কথা বলবার কারণে আজ থেকে 9 বছর থেকে নিখোঁজ হয়ে আছে, কোনো খোঁজই নেই। মারা গেছে, জানাজা দিছে, কবর পাশে গিয়ে না একটু দোয়া করে সান্ত্বনা পাওয়া যায়, কিন্তু কোনো খোঁজই নেই। এরকম অসংখ্য। আজকে আমি গণতন্ত্রের ব্যাপারে কথা বলতেছি, দেখবেন কালকে কিছু হলুদ মিডিয়া আমার পিছে লেগে যাবে, তারা আমাকে তালাশ করতে থাকবে। বন্ধুগণ আমার, শুধু হলুদ মিডিয়া না, সারা পৃথিবীর সমস্ত স্বৈর শাসকেরাও না, সারা পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আমাকে তালাশ করে আমার কোনো যায় আসে না। এই পৃথিবীটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার। এই জমিন কার? এই জমিন আল্লাহর। জমিনে থাকবো আল্লাহর বিধান মতো, জমিন থেকে চলে যাব আল্লাহর হুকুম মতো। যতদিন দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে রাখবেন আমি ততদিনই থাকবো। এই দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি আমাকে দুনিয়া থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, সমগ্র পৃথিবীর মানুষ মিলে আমাকে বিন্দু পরিমাণ নড়াতে পারবে কিনা? পারবে? পারবে না। সমস্ত আমাকে যদি আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠায় নেওয়ার ফয়সালা করে ফেলে, সমগ্র পৃথিবীর মানুষ একত্রিত হয়ে আমাকে একটা সেকেন্ড দুনিয়াতে আটকাতে পারবে না। তো এই দুনিয়াতে কাউকে ভয় করবার মতো সময় আমাদের আর এখন নাই। আমরা কাউকে ভয় করি না, একমাত্র ভয় করি কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, ঘোষণা করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়ে বলেন, দুনিয়াতে আমি মানুষ এবং জিনদেরকে প্রেরণ করেছি শুধুমাত্র একমাত্র আমি রবের ইবাদত করবার জন্য। কার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য মানুষদেরকে পাঠিয়ে দিয়েছে। আব্রাহাম লিঙ্কনের কোনো দাসত্ব মুসলমান মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই গণতন্ত্র থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, মুসলমানদেরকে তাওহীদের দিকে ফিরে আসতে হবে, আমাদেরকে বেশি বেশি দাওয়াতের তাওহীদের দিকে মানুষদেরকে আহ্বান করতে হবে। কি কথা বলেন ঠিক কিনা? মুসলমান যাতে এই আব্রাহাম লিঙ্কনের মানব রচিত যে আইন, সেই আইন বিধান থেকে বেরিয়ে একমাত্র রবের দিকে ফিরে আসতে হবে, এটা মুসলমানদের কর্তব্য। আমরা সকলেই যাতে এই গণতন্ত্র নামক কুফরি মতবাদ থেকে ফিরে আল্লাহর দিকে, একমাত্র রবের দিকে প্রত্যাবর্তন হতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি আকীদা নিয়ে, একমাত্র রবের ভয় নিয়ে দুনিয়াতে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।